এখানে আমরা দিনরাত নিউজ রাখার কারণটা হচ্ছে বৈষম্য বিরোধী আন্দোলন। আমরা যখন আন্দোলন সময় মারামারি হয়েছে এখানে, যেমন আমাদেরকে স্বৈরাচারী দলে যারা আমরা আক্রমণ করছে, অন্য কোনো নিউজ তারা আমাদের সাপোর্ট করে না, বাট আমাদের এগুলো জানানোর চেষ্টা করে না। কিন্তু দিনরাত নিউজ আমাদের সঙ্গে সাপোর্ট করছে এবং সত্যি কথাটা প্রচার করেছে আমাদের সঙ্গে।
আমরা এখানে মূলত গত কিছুদিন আগে যে ছাত্রদের যৌক্তিক আন্দোলনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যেটা ছিল, সেখানে আমরা অনেক ছাত্ররা আহত নিহত হয়েছে এবং বাংলাদেশের বিভিন্ন জায়গায় অপ্রীতিকর বিভিন্ন ঘটনা ঘটেছিল। কিন্তু আমরা দেখতে পেয়েছি যে সকল মিডিয়া থেকে আমরা সঠিক তথ্য পাচ্ছিলাম না এবং আমাদের Habiganj এ মূলত তেমন জাতীয় যে নিউজগুলো আছে ওইগুলোর প্রভাব কিন্তু Habiganj এ খুবই কম ছিল। আমরা Habiganj এর নিউজটা খুবই কম পেতাম, কিন্তু সেখান থেকে আমরা দেখতে পেলাম যে দিনরাত নিউজ আমাদেরকে প্রতিনিয়ত আমাদেরকে আপডেট জানাচ্ছিল Habiganj এ কি হচ্ছে না হচ্ছে এবং সুষ্ঠুভাবে এবং সুন্দরভাবে জানাচ্ছিল। তো দিনরাত নিউজের সম্মানে আমরা এই লোগোটা আমরা এখানে অঙ্কন করেছি এবং আমরা সর্বদা শ্রদ্ধা করি দিনরাত নিউজ এবং যমুনা টিভির সকল কর্মচারী এবং যারা সাংবাদিক বৃন্দ ভাইয়েরা আছেন সবাইকে।
দিনরাত নিউজ আমাদের জন্য অনেক অক্লান্ত পরিশ্রম করছে, তাদেরকে অনেক ধন্যবাদ। যমুনা টিভিও তাদেরকে ধন্যবাদ জানাই। আমার নিজ হাতে যমুনা টিভি এবং দিনরাত নিউজ আমি অঙ্কন করেছি এবং আমি চাই তাদের প্রতি আমার ভালোবাসা অটুট থাকুক।
আমাদের দিনরাত নিউজের প্রত্যাশা হলো আমাদের সামনে, আমাদের সাথে সবসময় যাতে আমাদের দিনরাত নিউজ আমাদের সাথে থাকে, এটাই আমরা আশা রাখি। আর ধন্যবাদ দিনরাত নিউজ সাহায্য করেছেন আমাদের সত্যিকারের সত্যি যেগুলো সংবাদ সবকিছু আমাদের সামনে তুলে ধরেছেন, এই কারণে অনেক ধন্যবাদ।
আজকে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা দিনরাত নিউজ এবং যমুনা টিভির এখানে আমরা তাদের সম্মানে বৈষম্য বিরোধী আন্দোলনে যখন বাকি সকল নিউজ চ্যানেল তারা তাদের অফিসে বসেছিল, তখন গোলাগুলি চলা অবস্থায়ও দিনরাত নিউজ এবং যমুনা টিভি তারা সম্পূর্ণভাবে এই আন্দোলনটাকে কাভার করেছে। তাদের সম্মানে আজকে আমরা এগুলো অঙ্কন করেছি তাদের সম্মান দিয়ে।
অ্যাকচুয়ালি দিনরাত এবং যমুনা টিভির আঁকার কারণটা হচ্ছে ওই দুইটা চ্যানেল আমাদের Habiganj শহরে যেগুলো আমরা শুরু থেকে শেষ পর্যন্ত ওরা আমাদের প্রোগ্রামগুলোকে কাভারেজ করেছেন এবং তাদের স্মৃতি রাখার জন্য আমরা এই দুইটা চ্যানেলের ছবি আমরা এই দেওয়ালে আঁকছি আর কি।
যে আমরা সবাই জানি আজকে দ্বিতীয়বারের মতো দেশ স্বাধীন হয়েছে। তো দেশ স্বাধীনতার পিছনে স্টুডেন্টরা যতটুকু ভূমিকা পালন করছে ততটুকু ভূমিকা পালন করছে আমাদের দেশের মিডিয়াগুলো। Habiganj জেলার মধ্যে দিনরাত নিউজ যারা দিনরাত কষ্ট করে আমাদের এই নেট না থাকাকালীন সময়ে যে কারণে যে সমস্যাগুলো হয়েছে, যে যে যা সমস্যাগুলো হয়েছে না জানার কারণে টিভিতে বা বিভিন্ন সমস্যা পরবর্তীতে কিন্তু তারা এগুলো কভারেজ করে আমাদেরকে সত্যটা প্রকাশ করছে। এর জন্য তাদের কাছে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি।